হাই গাইজ, আজ আপনাদের সাথে শেয়ার করব মা কি কি নিয়ে আসছে আমাদের জন্য। দেখেন, নারিকেল, চকলেট, আমড়া, তরু তরকারি, অনেক কিছুই নিয়ে আসছে গ্রামের বাড়ি থেকে। নারিকেল নিয়ে আসছে, এটা কিন্তু আমাদের গাছের, আমার বাবার গাছ লাগানো। তো দেখা গেছে এগুলো নিয়ে আসছে। আর হচ্ছে যেটা এই যে আমড়া দেখতেছেন, এটা আমার বড় ভাবির গাছ লাগানো, বড় ভাবি বলেন ভাইয়া বলেন, ওনাদের গাছ, যেহেতু ওনারা লাগাইছে। তো এই যে আমাদেরকে দিয়েছে, ভালোই দিয়েছে। এগুলো আমরা আচার বানাবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আচারের রেসিপি। তারপর হচ্ছে এই যে দেখতেছেন বেগুন, ধুন্দুল, কাঁচামরিচ, ও আমড়াটাকে আমি ভালো করে দেখাচ্ছি। আচ্ছা যাই হোক, এগুলো আমার মেজো ভাবি দিয়েছে, ওনার আবার ছাদে গাছ লাগানো আছে, ওই গাছের হচ্ছে আপনার এই যে কাঁচামরিচগুলো, এই যে বেগুনগুলো দেখতেছেন, উনি আমাদেরকে এগুলো দিয়েছে। তারপর হচ্ছে নারিকেল তো বললামই, নারিকেলের কয়েকটা গাছ আছে যেটা আমার ছোট ভাইয়ার, ওরা আসলে আমাদের যাই হোক পার্সোনাল কথা বলতে চাই না, তো যাই হোক নারিকেল নিয়ে আসছে এটা। এগুলো কিন্তু আমার বাবার গাছ লাগানো, আমার বাবা নাই, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। প্রায় 14-15 বছর হয়ে গেছে আমার বাবা মারা গেছে। তো যাই হোক দেখেন, আরও নিয়ে আসছে, এই যে দেখছেন লেক্সাস বিস্কুট, আমার মা লেক্সাস বিস্কুট নিয়ে এসছে। অবশ্য এই লেক্সাস বিস্কুটটা হচ্ছে আমার মেজো ভাবির ভাইয়ের শ্বশুর বাড়ির থেকে আনছিল। ওই বিস্কুট দেখেন আমাদের ভাগ্যটা কি, যেটা হচ্ছে আমার তালতো ভাই বিদেশ থেকে আসছে, বিয়ে করছে, আমাদেরকে ইনভাইট করছে, আমরা যাই নাই, কিন্তু আমার মা গিয়েছে। কিন্তু আমার তালতো ভাইয়ের শ্বশুর বাড়ির থেকে আমরা খাচ্ছি হচ্ছে লেক্সাস বিস্কুট, চানাচুর, তারপর চিপস, এগুলো আছে। এগুলো হয়তো পরবর্তীতে ভিডিও হবে না কি, দেখি কি অপেক্ষা করতেছে আমার জন্য, আমি কি নিতেছি। ও আচ্ছা, চকলেট। এই চকলেটগুলো আমার ভাইয়া বিদেশ থেকে পাঠাইছে। আমার যেহেতু তালতো ভাই দেশের বাইরে থেকে আসছে, তো আমার ভাইয়া আমাদের জন্য এই চকলেটগুলো দিয়েছে, আধা কেজি চকলেট, আর সাথে হচ্ছে মলম, দুইটা মলম, একটা মলম মেজো ভাবির পক্ষ থেকে দিয়েছে অ্যালার্জির জন্য। আর এই মুভ যেটা, ওইটা আমার মা চেয়েছে আমার মায়ের জন্য। এই যে এখানে আধা কেজি চকলেট, কিন্তু দেখেন কতগুলা চকলেট দিয়েছে আমার মেজো ভাইয়া। আর এই মলমটা হচ্ছে, এটা আমার মা চেয়েছে তাই দিয়েছে, আর ওইটা হচ্ছে আমার মেজো ভাবির পক্ষ থেকে অ্যালার্জির জন্য দিয়েছে। এই যে চিপস দেখতেছেন, এটা আমার তালতো ভাইয়ের শ্বশুর বাড়ির চিপস, তালতো ভাইয়ের শ্বশুর বাড়ির আচার। দেখেন আমরা কত লাকি। তো হচ্ছে যেটা, যে আমার তালতো ভাইয়ের শ্বশুর বাড়ির খাবারও খাচ্ছি, কিন্তু চকলেট, ওর বিয়ের চকলেট যাই নাই দেখে কি হয়েছে, কিন্তু চকলেট তো মিস করব না, শতই হলেও তো আমাদের তালতো ভাই না কি। তো তালতো ভাইয়ের পক্ষ থেকে আমাদেরকে এগুলা দিয়েছে, আর অন্যান্যগুলা কে কি দিয়েছে বলেছি। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।